জিন্দাবাদ জিন্দাবাদ।
ছাত্র সমাজ জিন্দাবাদ।
হ্যালো,
জি ম্যাডাম।
হ্যাঁ মনির,
জি ম্যাডাম।
হেলিকপ্টারের ব্যবস্থা করছো?
ম্যাডাম হেলিকপ্টার দিতেছে না ম্যাডাম।
পুরা দেশের লোক ঢাকায় চলে আসতেছে, তারা যদি একবার আমাকে ধরতে পারে আমার অস্তিত্ব থাকবে না। তুমি যে কোনো একটা কিছু ব্যবস্থা করো, আপাতত ট্রেন তো ম্যানেজ করে দাও।
না ম্যাডাম, ট্রেনও পাবো না।
কি ট্রেনও হবে না? তাহলে কিসে করে পালাবো আমরা, কোথায় যাব?
আমি একটা জিনিস ম্যানেজ করছি, সাইকেল। সাইকেল
সাইকেল? আচ্ছা ঠিক আছে, তুমি ওটাই নিয়ে আসো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম আইন ম্যাডাম, আরে হ্যাঁ বসেন ম্যাডাম।
কতক্ষণ লাগবো?
সময় সময় লাগবো, সাইকেল সাইকেল তো ম্যাডাম একটু সময় লাগবো, আপনি ধৈর্য ধরে বহেন।
আচ্ছা তাড়াতাড়ি চলো।
এই আহো, এই ধরো ধরো, গেল গেল, এই দেশ ছেড়ে পলাইলো, ধরো ধরো, ওই যে এই যে দেশ থেকে পলাইলো ঠিক আছে, কিন্তু আমাদের এই দেশে কিছু নিরীহ মানুষ, নিরীহ ছাত্রছাত্রীরে মাইরা হাইরা জেলখানায় মনে করো এমন থেরাপি দিছে, রিমান্ড দিয়ে গেছে, দেশ থেকে পলাইলো। যাক গা, সমস্যা নাই।
এ ভাই কই গেল, কোন দিক দিয়ে গেল?
এই এই দেখে বলে গেল গা, হ্যাঁ পলাইছে।
এই দিক দিয়ে গেছে। যাক, আমাদের দেশটা এখন শান্ত হয়েছে।
হ্যাঁ,
জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র সমাজ জিন্দাবাদ, ছাত্র সমাজ জিন্দাবাদ।
ছাত্র জিন্দাবাদ, ছাত্র সমাজ জিন্দাবাদ, ছাত্র লীগ জিন্দাবাদ।